যারা বলছো স্যার অভিষেক কবিতাটা খুব কঠিন, কিছুতেই বুঝতে পারছি না, তাদের বলবো তোমরা আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। আজকে এই ভিডিওটা দেখার পর তোমার আর কঠিন বলে মনে হবে না। তোমরা শুধু বই আর খাতা নিয়ে বসে পড়ো। আজকে আমি তোমাদের এই অভিষেক কবিতার প্রত্যেকটি শব্দের শব্দার্থ যেমন তোমাদেরকে জানাবো, তেমনি লাইন ধরে ধরে এই কবিতাটি তোমাদের সঙ্গে আলোচনা করব। তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে অনুরোধ রইল। কবিতায় আসবো, তার আগে তোমাদেরকে কয়েকটা প্রশ্নের উত্তর জানিয়ে দিই। অভিষেক, অভিষেকটা কি? অভিষেক শব্দের অর্থ কি? দেখো, কাউকে যখন কোনো বিশেষ পদে বরণ করে নেওয়া হয় তাকে অভিষেক বলে। তাহলে প্রশ্ন আসবে যে স্যার কবিতায় কে কাকে কি দিয়ে অভিষেক করেছিল? এই অভিষেক কবিতায় রাক্ষসরাজ রাবণ ইন্দ্রজিৎকে সেনাপতি পদে বরণ করেছিল কিভাবে? গঙ্গা জল দিয়ে। ওকে, এই দুটো প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, তোমাদেরকে আমি প্রথমেই জানিয়ে দিলাম। এবারে আসবো মূল আলোচনাতে। অভিষেক মাইকেল মধুসূদন দত্ত, মূল গ্রন্থের নাম কি? মেঘনাদবধ কাব্য। তোমাদের বলবো মেঘনাদবধ কাব্য তোমরা অবশ্যই একসঙ্গে লিখবে। কবিতায় আসবো, তার আগে তোমাদেরকে আমি এই গল্পের একটা পূর্ব পাঠ আছে সেটা একটু ছোট্ট করে তোমাদের জানিয়ে দিই। রামচন্দ্রকে যুদ্ধে হত্যা করে ইন্দ্রজিৎ অর্থাৎ রাবণ পুত্র তার স্ত্রীকে সঙ্গে নিয়ে আমোদ প্রমোদ কাননে ব্যস্ত। এইদিকে রাঘব অর্থাৎ রামচন্দ্র দৈব বলে সে আবার জীবন ফিরে পায় এবং রাবণের ছোট পুত্র এবং ইন্দ্রজিতের ছোট ভাই বীরবাহুকে হত্যা করে। ছোট ছেলেকে হারিয়ে রাক্ষসরাজ রাবণ অত্যন্ত ভেঙে পড়েন এবং প্রতিশোধ নেওয়ার জন্য তিনি যুদ্ধের সাজে সজ্জিত হন। তিনি যেভাবে যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন তাতে স্বর্গ মর্ত পাতাল কেঁপে ওঠে। তখন দেবী লক্ষ্মী মনে করেন এই রকম ভাবে যদি চলে তাহলে তো একটা প্রলয় কাণ্ড ঘটে যাবে। তিনি বলেন, যদি আমি এই সময় রাক্ষসরাজ রাবণের কাছে তার বড় ছেলে ইন্দ্রজিৎকে আমি এনে দিতে পারি তাহলে হয়তো এই প্রলয়ের হাত থেকে পৃথিবীকে রক্ষা করা যাবে। তখন দেবী লক্ষ্মী ধাইমা প্রবাসার ছদ্মবেশে তিনি ইন্দ্রজিতের কাছে যান। এইখান থেকেই আমাদের আজকের কবিতা বা আজকে আমাদের পাঠ্য কবিতা অভিষেক শুরু হবে। তোমাদের বলবো তোমরা অবশ্যই বইটা নিয়ে বসে পড়ো এবং শব্দার্থগুলি খাতাতে ভালো করে লিখে নাও। কনক আসন ত্যাজি, কনক শব্দের অর্থ সোনা, ত্যাজি শব্দের অর্থ ত্যাগ করে, আর বীরেন্দ্র কেশরী অর্থাৎ বীর কেশর যুক্ত অর্থাৎ সিংহের ন্যায় পরাক্রমশালী, এখানে ইন্দ্রজিতের কথা বলা হয়েছে।
ইন্দ্রজিৎ। তাহলে প্রথম লাইনের আমরা মানেটা বলবো যে সোনার আসন ত্যাগ করে বীর পরাক্রমশালী ইন্দ্রজিৎ প্রণামিয়া প্রণাম করলেন ধাত্রীর চরণে, মায়ের চরণে। কহিলা বলিলেন, কি হেতু মাতো, হেতু মানে কারণ, কি কারণে মা, গতি তব আজি এ ভবনে, কি কারণে মা আপনি এখানে এসেছেন। কহ দাসে, ইন্দ্রজিৎ নিজেকে দাস বলে পরিচয় দিচ্ছেন, বলছে এই দাসকে তুমি বলো লঙ্কার কুশল, লঙ্কার সবাই ভালো আছেন তো। তাহলে প্রথম চারটি লাইনের অর্থ হচ্ছে সোনার আসন ত্যাগ করে বীর ইন্দ্রজিৎ পালিতা মাকে প্রণাম করে তার কাছে জানতে চাইলেন যে মা কি কারণে আপনি এখানে এসেছেন, লঙ্কার সবাই ভালো আছে তো। শিরচুম্বী কপালে চুম্বন করে ছদ্মবেশী ছদ্মবেশ ধারণকারী অম্বুরাশি সুতা, অম্বুরাশি শব্দের অর্থ সমুদ্র, সুতা শব্দের অর্থ কন্যা। অর্থাৎ বলা হয় যে সমুদ্র মন্থনের সময় দেবী লক্ষ্মীর নাকি জন্ম হয়েছিল, সেই জন্য দেবী লক্ষ্মীকে সমুদ্র কন্যা বলা হয়। তাই কপালে চুম্বন করে সমুদ্র কন্যা দেবী লক্ষ্মী উত্তরিলা উত্তর দিচ্ছেন, হাই পুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা। বলছে পুত্র তোমাকে কনক স্বর্ণ লঙ্কার কথা তোমাকে আমি কি বলবো। ঘোরতর রণে, রণে শব্দের অর্থ যুদ্ধ, ঘোরতর যুদ্ধে হত প্রিয় ভাই তব বীর বাহু বলি। হত, হত শব্দের অর্থ নিহত, আর বলি শব্দের অর্থ বলবান। বলছে ঘোরতর যুদ্ধে তোমার প্রিয় বলবান ভাই বীরবাহু নিহত হয়েছে। তার শোকে মহাশোকী রাক্ষসাধিপতি, আর তার শোকে শোকাগ্রস্ত হয়ে পড়েছে কে? রাক্ষসাধিপতি, রাক্ষসদের অধিপতি, অর্থাৎ রাক্ষস রাজ রাবণ। তাহলে পুত্র হারানোর শোকে রাক্ষস রাজ রাবণ শোকাগ্রস্ত হয়ে পড়েছেন। তাই তিনি সসৈন্যে সাজেন আজি যুঝিতে আপনি। তাই তিনি সসৈন্যে সৈন্যদেরকে সঙ্গে নিয়ে যুদ্ধযাত্রার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তাহলে এই পাঁচটি লাইনের আমরা কি অর্থ পাচ্ছি না, কপালে চুম্বন করে সমুদ্র কন্যা উত্তর দিচ্ছে যে হাই পুত্র, স্বর্ণ লঙ্কার কথা তোমাকে আমি কি বলবো, ঘোরতর যুদ্ধে তোমার প্রিয় বলবান ভাই বীরবাহু নিহত হয়েছে, আর তার শোকে শোকাগ্রস্ত হয়ে প্রতিশোধ নেবার জন্য রাক্ষস রাজ রাবণ সৈন্যদেরকে সঙ্গে নিয়ে যুদ্ধযাত্রার জন্য প্রস্তুত হচ্ছেন। তারপরে ইন্দ্রজিৎ বলছেন, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া। মহাবাহু অর্থাৎ এই হাতে যার খুব জোর তাকে বলা হয় মহাবাহু, অর্থাৎ এখানে ইন্দ্রজিতের কথা বলা হয়েছে। বলছে জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, অবাক হয়ে যে ইন্দ্রজিৎ জিজ্ঞাসা করছে, জানতে চাইছে, কি কহিলা ভগবতী, মাকে ভগবতী বলে সম্বোধন করছেন। ইন্দ্রজিৎ তার মাকে ভগবতী বলে সম্বোধন করে বলছেন, মা আপনি কি বলছেন? কে বধিল কবে প্রিয়ানুজে, বধিল শব্দের অর্থ হত্যা করলো, প্রিয়ানুজ প্রিয় যুক্ত অনুজ, প্রিয় মানে প্রিয় আর অনুজ মানে ভাই। কে আমার ভাইকে হত্যা করলো? নিশারণে, নিশা শব্দের অর্থ রাত্রি, রণে শব্দের অর্থ যুদ্ধ। নিশারণে রাতের যুদ্ধে, সংহারিনু আমি রঘুবরে, রাতের অন্ধকারে আমি রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করেছি। খণ্ড খণ্ড করিয়া কাটিনু, খণ্ড খণ্ড করে তাকে কেটেছি। বরসি প্রচণ্ড স্বর বৈরী দল, বৈরী দল শব্দের অর্থ শত্রু দল, স্বর শব্দের অর্থ তীর। বলছে রাতের অন্ধকারে আমার শত্রু রাঘবকে তীর ছুঁড়ে ছুঁড়ে খণ্ড খণ্ড করে তাকে আমি কেটে হত্যা করেছি। তবে এ বার্তা, বার্তা শব্দের অর্থ এই সংবাদ, তবে এই সংবাদ, এই অদ্ভুত বার্তা, এই অদ্ভুত সংবাদটা জননী মা কোথায় পাইলে তুমি, কোথায় তুমি পেয়েছো? শীঘ্র কহ দাসে, এই দাসকে বলো। তাহলে এই সাতটি লাইনের অর্থটা কি না, মহাবাহু অর্থাৎ ইন্দ্রজিৎ মাকে জিজ্ঞাসা করছে অবাক হয়ে, অবাক হয়ে ইন্দ্রজিৎ তার মাকে জিজ্ঞাসা করছে, মা কে আমার প্রিয় ভাইকে হত্যা করলো? রাতের অন্ধকারে আমি তীর ছুঁড়ে ছুঁড়ে আমার শত্রু দলকে হত্যা করেছি, তাহলে তুমি এই সংবাদ, এই অদ্ভুত সংবাদটা কোথা থেকে পেয়েছো আমাকে বলো। এরপর কবি দেবী লক্ষ্মীর রূপের বর্ণনা করছেন। দেখো কিভাবে দুটো মাত্র শব্দ ব্যবহার করেছেন, রত্নাকর রত্নোত্তমা। রত্নাকর শব্দের অর্থ হচ্ছে রত্নের ভান্ডার, রত্নোত্তমা রত্ন তার থেকেও সুন্দরী, অর্থাৎ এখানে দেবী লক্ষ্মীর রূপের কথা বলা হয়েছে। ইন্দিরা সুন্দরী উত্তরিলা, ইন্দিরা সুন্দরীকে দেবী লক্ষ্মী। তাহলে রত্নের ভান্ডার, রত্নের থেকেও সুন্দরী দেবী লক্ষ্মী অর্থাৎ ইন্দিরা সুন্দরী উত্তর দিচ্ছেন, হাই পুত্র মায়াবী মানব সীতাপতি। বলছে পুত্র তোমাকে আমি কি বলবো, রামচন্দ্র যে মায়াবী মানব, তব স্বরে মরিয়া বাঁচিল। স্বর শব্দের অর্থ আমি এই বললাম তীর, তোমার তীরে মরে গিয়েও সে আবার পুনরায় বেঁচে উঠল। যাও তুমি তরা করি, তরা শব্দের অর্থ তাড়াতাড়ি, তুমি তাড়াতাড়ি যাও।
রক্ষ, রক্ষকুল মান। দেখো এখানে রক্ষ শব্দের অর্থ হচ্ছে রক্ষা করো, আর রক্ষকুল শব্দের অর্থ হচ্ছে রাক্ষস বংশ। তুমি তাড়াতাড়ি যাও, রক্ষা করো রাক্ষস বংশের মান সম্মান একাল সমরে, এই কঠিন সময়ে। তাহলে দেবী লক্ষ্মী অর্থাৎ ইন্দিরা সুন্দরী, সে ইন্দ্রজিৎকে বলছে, কি আর বলবো তোমাকে, রামচন্দ্রের কথা সেজে মায়াবী মানব তোমার তীরে মারা যাওয়ার পরেও সে বেঁচে উঠল, তুমি তাড়াতাড়ি যাও, যে তুমি রাক্ষস বংশের মান সম্মান রক্ষা করো। এইবার এই যে কথাটা শুনলো ইন্দ্রজিৎ, তার ভাইকে মেরে দিয়েছে তার শত্রু, স্বাভাবিক দাদার তো রাগ হবেই। সেই রাগটা দেখো কবি কত সুন্দরভাবে এই কবিতায় প্রকাশ করেছেন। ছিঁড়িলা কুসুম দাম রোষে মহাবলী, ছিঁড়ে ফেললো। কুসুম দাম শব্দের অর্থ কি? ফুলের মালা। সে ফুলের মালাকে ছিঁড়ে ফেললো। রোষে শব্দের অর্থ রেগে গিয়ে। মহাবলী মেঘনাথ, ইন্দ্রজিতের আরেক নাম মেঘনাথ। কেন তাকে বলা হতো মেঘনাথ? কারণ ইন্দ্রজিৎ মেঘের আড়াল থেকে যুদ্ধ করতে পারতেন, তাই তার নাম মেঘনাথ। তাহলে রেগে গিয়ে তার গলায় যে ফুলের মালা ছিল সেটাকে সে ছিঁড়ে ফেললো। ফেলাইল কনক বলয়, বলয় শব্দের অর্থ বালা, হাতের সোনার বালাকে খুলে ফেলে দিল দূরে দূর করে। তাহলে সে এই কথাটা শুনে কি করলো? রেগে গেল। রেগে গিয়ে ফুলের মালাকে ছিঁড়ে ফেললো, হাতের বালাকে দূর করে ছুঁড়ে ফেলে দিল। পদতলে পড়িল শোভিল কুণ্ডল, পদতলে পায়ের তলায় পড়ে রইল কুণ্ডল। কুণ্ডল হচ্ছে কানের দুল। আমরা যদি ঐতিহাসিক বা টিভিতে কোনো রাজা মহারাজাদের সিরিয়াল বা সিনেমা দেখি, সেখানে কিন্তু আমরা দেখতে পাই যে রাজা মহারাজারা হাতে গলায় অনেক গয়না পরতো এবং কানে দুল পরতো। তো এখানে কুণ্ডল বলতে কানের দুলের কথা বলা হয়েছে, কেমন? তাহলে পায়ের তলায় পড়ে আছে কি? সোনার দুল। দেখো এই যে ইন্দ্রজিৎ রেগে গেল এবং ফুলের মালাটাকে ছিঁড়ে ফেললো, তার হাতের বালাকে সে খুলে ফেলে দিল, পায়ের সামনে কানের দুল পড়ে আছে। এই দৃশ্যটাকে দেখতে কেমন লাগছে? কবি কি বলছেন? যথা অশোকের ফুল অশোকের তলে আভাময়। অশোক গাছের যে লাল লাল ফুলগুলো হয়, সেই অশোক গাছের ফুলগুলো যখন অশোক গাছের তলায় পড়ে থাকলে যেমন সুন্দর দেখতে লাগে, এখনো ঠিক সেই রকমই সুন্দর দেখতে লাগছে। বোঝা গেল বিষয়টা?
ধিক মোরে, এইবার দেখো ইন্দ্রজিৎ নিজেকে বলছেন, ধিক মোরে কহিলা গম্ভীরে কুমার, কুমারকে ইন্দ্রজিৎ নিজেকে ধিক্কার জানিয়ে গম্ভীর স্বরে ইন্দ্রজিৎ বলছে হা ধিক মোরে, নিজেকে সে আবার ধিক্কার জানাচ্ছে। বৈরী দল বেড়ে স্বর্ণলঙ্কা, বৈরী দল মানে আমি এই বললাম শত্রু দল, বেড়ে মানে শব্দের অর্থ ঘিরে রয়েছে, শত্রু দল আমার স্বর্ণলঙ্কাকে ঘিরে রেখেছে। হেতা আমি বামাদল মাঝে, আমি কিনা মেয়েদের মাঝে বসে এখন আমোদ প্রমোদে ব্যস্ত আছি। এই কি সাজে আমারে, এটা কি আমাকে মানায়? আমি কে? আমি দশাননত্তজ, আমি ইন্দ্রজিৎ, আমি হচ্ছি দশাননত্তজ, দশানন যুক্ত আত্মজ, দশানন হচ্ছে রাবণ আর আত্মজ শব্দের অর্থ হচ্ছে ছেলে। আমি রাবণ পুত্র ইন্দ্রজিৎ, এটা কি আমাকে মানায়? ইন্দ্রজিৎ বলছে যখন আমার শত্রুদল আমার স্বর্ণলঙ্কাকে ঘিরে রেখেছে, আমি তখন মেয়েদের মাঝে বসে আমোদ প্রমোদে ব্যস্ত, এটা আমি হচ্ছি রাক্ষস রাজ রাবণের পুত্র, এটা কি আমার শোভা পায়? তাই সে নিজেকে ধিক্কার জানিয়েছেন। এইবারে ইন্দ্রজিৎ বলছে আনো রথ তরা করি, তাড়াতাড়ি রথকে নিয়ে আসো, ঘুচাবো এ অপবাদ বধি রিপুকুলে। এই যে অপবাদটা, বধিব মানে বধ করব, রিপুকুল মানে শত্রুকুলকে, শত্রুকুলকে বধ করে এই অপবাদটা আমি এক্ষুনি ঘুচাবো, তাড়াতাড়ি আমার জন্যে রথটা আনো। ইন্দ্রজিৎ এখন কোথায় রয়েছে? মেয়েদের মাঝে আমোদ প্রমোদ কাননে। সে কোথায় যাবে? লঙ্কায় যাবে, তাই রথ আনতে বলছে। এবার দেখো ইন্দ্রজিৎ যাবে যুদ্ধ করতে, যুদ্ধের সাজটা কেমন কবি কত সুন্দরভাবে আমাদের সামনে তুলে ধরেছেন দুটো উপমা দিয়ে, দারুণ। এখানে ভালো করে তোমরা কিন্তু মন দিয়ে শুনবে। বলছে সাজিলা রথীন্দ্র সর্ববীর আভরণে। এবারে ইন্দ্রজিৎ যুদ্ধের সাজে সেজেছেন। কেমন ভাবে তিনি সেজেছেন? বলছে হৈমবতী সুত। এর আগে বলেছিলাম কি অম্বুরাশি সুতা, অম্বুরাশি সমুদ্র, সুত শব্দের অর্থ বলেছিলাম কন্যা। এইখানে কি বলছে? হৈমবতী সুত, সুত শব্দের অর্থ হচ্ছে ছেলে। হৈমবতীর ছেলে কার্তিক নাসিতে নাশ করতে তারকা মহাসুর। তাহলে এই যে ইন্দ্রজিৎ তিনি যুদ্ধের জন্য যুদ্ধের সাজে সেজেছেন, সেটা তিনি কেমন ভাবে সেজেছেন না, হৈমবতীর ছেলে কার্তিক তারকাসুরকে যখন হত্যা করতে গিয়েছিল, হৈমবতীর পুত্র কার্তিক যেভাবে সেজেছিলেন ঠিক সেইভাবেই ইন্দ্রজিৎ সেজেছেন। আর কি বলছে? যথা কিংবা বৃহঙ্গলারূপী কিরীটি, বৃহঙ্গলারূপী মানে বৃহঙ্গলা শব্দের অর্থ কি বলবো? নিপুংসক। বা নিপুংসককে তোমাদের যদি আমি আরো সহজ ভাষায় বলি, দেখবে গ্রাম বাংলায় বাচ্চা যখন বাড়িতে হয় কিছু মানুষ আসে ওই ঢোল কাঁধে নিয়ে, ঠিক আছে, বিষয়টা তোমরা বুঝতে পারছো তো? তাদেরকে বলা হয় বৃহঙ্গলা, তাদেরকে বলা হয় নিপুংসক। একবার কিরীটি, কিরীটিকে অর্জুন, নিপুংসক অর্জুন একবার বিরাট পুত্রকে সঙ্গে নিয়ে উদ্ধার করতে গিয়েছিল গোধন, গরু খুঁজতে গিয়েছিল। সাজিলা সুর সমী বৃক্ষ মূলে, শক্তিশালী বা কাঁটাযুক্ত বাবলা গাছের তলায়। তাহলে এইখানে কবি ইন্দ্রজিতের সাজকে দুভাবে ব্যাখ্যা করেছেন। প্রথমটা তিনি কি বললেন? যে হৈমবতীর ছেলে কার্তিক, তিনি তারকাসুরকে
হত্যা করতে যাবার সময় যে সাজে সেজেছিলেন।
কিংবা বৃহঙ্গলারূপী অর্জুন বিরাট পুত্রকে সঙ্গে নিয়ে কাঁটাযুক্ত বাবলা গাছের তলায় গরু খুঁজতে যে সাজে গিয়েছিলেন সেই রকম সাজে ইন্দ্রজিৎ সাজিয়েছেন। ক্লিয়ার হলো? মেঘবর্ণ রথ। এইবারে দেখো ইন্দ্রজিতের রথ চলে এসেছে। আমাদের প্রশ্ন কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি। এই অভিষেক কবিতা থেকে এমসিকিউ টাইপের কি কি প্রশ্ন আসতে পারে তোমাদেরকে বলবো, তোমরা অবশ্যই চ্যানেলে গিয়ে কিন্তু দেখে নেবে, ঠিক আছে? মেঘবর্ণের রথ, রথটা যে এসছিল সেই রথটার রংটা কেমন ছিল? মেঘের বর্ণের মতন। চক্র বিজলির ছটা, চাকা থেকে বিদ্যুতের মতো আলো ছিটকাতে লাগলো। ধ্বজ ইন্দ্র চাপরূপী, ধ্বজ শব্দের অর্থ কি পরীক্ষায় পড়ে? ধ্বজ শব্দের অর্থ পতাকা, আর ইন্দ্রচাপরূপী মানে রামধনুর মতন। তাহলে যে রথটা এসছিল সেই রথটাকে দেখতে কেমন? মেঘ বর্ণের মতন রথ আসলো, তার চাকা থেকে বিদ্যুৎ ছুটতে লাগলো, আর মাথায় পতাকা উড়ছে কেমন? রামধনু রঙের। আমরা যদি টিভিতে রামায়ণ, মহাভারত এই সমস্ত সিরিয়ালগুলো দেখি, তোমরা দেখবে রাজা মহারাজারা যখন যুদ্ধ করতে যেত তাদের যে রথ, সেই রথের মাথায় কিন্তু একটা করে পতাকা উড়তো, ঠিক আছে? তারপর কি বলছে? তুরঙ্গম বেগে অসুগতি, ঘোড়ার গতির মতো। তুরঙ্গম শব্দের অর্থ দ্রুত বেগে, আর আশুগতি শব্দের অর্থ হচ্ছে ঘোড়ার গতির মতো। তাহলে দ্রুত গতির মতো, ঘোড়ার মতন বেগে তার রথটা তার সামনে আসলো।
তাহলে আমরা এখানটায় যদি একটু ভালো করে বলি তোমরা বুঝতে পারবে। মেঘবর্ণের মতন রথ, যার চাকা থেকে আলো ছিটকে যাচ্ছে, মাথায় একটা রামধনু রঙের পতাকা উড়ছে ঘোড়ার মতন, ঘোড়ার যেমন গতি হয় সেই রকম দ্রুত গতিতে রথটা তার কাছে আসলো। ইন্দ্রজিৎ যুদ্ধ করতে যাবে। এখানটা খুব রোমান্টিক, ভালো করে তোমরা কিন্তু শুনবে কেমন। এবার দেখো, আমি আগেই বলেছি ইন্দ্রজিৎ এখন কি করছিল। ইন্দ্রজিৎ তার স্ত্রীকে নিয়ে আমোদ প্রমোদ কাননে, রামচন্দ্রকে যেহেতু সে হত্যা করে দিয়ে এসছে, তাই আমোদ প্রমোদ কাননে সে খুব আনন্দে ব্যস্ত ছিল। তার সামনে কে আছে? স্ত্রী আছে। এইবার দেখো স্ত্রী কি বলে। ইন্দ্রজিৎ যখন রথে উঠছে কি বলে? রথে চড়ি বীর চূড়ামণি বীর দর্পে, বীরের মতন ইন্দ্রজিৎ রথেতে উঠে বসলো হুঙ্কার করতে করতে। হেনকালে প্রমীলা সুন্দরী ধরিপতি করযুগ। ঠিক সেই সময় ইন্দ্রজিৎ যখন রথে উঠল, ঠিক সেই সময় ইন্দ্রজিতের স্ত্রী, যার নাম হচ্ছে প্রমীলা, প্রমীলা সুন্দরী, মানে সুন্দরী নয়, প্রমীলা তার নাম, সেই প্রমীলা সুন্দরী স্বামীর হাতটাকে এই রকম করে জড়িয়ে ধরলো। এখানে তোমাদের আমি তিনটে নাম বলে দিই। ধাই মায়ের নাম হচ্ছে প্রভাসা, দেবী লক্ষ্মীর নাম ইন্দিরা সুন্দরী, আর ইন্দ্রজিতের স্ত্রীর নাম হচ্ছে প্রমীলা সুন্দরী। ওকে, তাহলে এই যে ইন্দ্রজিতের হাতটাকে সে জড়িয়ে ধরলো, এইরকম করে যে সে জড়িয়ে ধরলো, এই ধরাটাকে কবি কত সুন্দরভাবে ব্যাখ্যা করেছে যাতে করে আমরা পাঠক খুব সহজেই বুঝতে পারি। ধরিপতি করযোগ, কর শব্দের অর্থ হাত। হাইরে জেমতি, জেমতি শব্দের অর্থ যেমন ভাবে। হেমলতা, হেমলতা শব্দের অর্থ লতা জাতীয় গাছ। আলিঙ্গনে জড়িয়ে ধরে তরু কুলেশ্বর, তরু কুলেশ্বর অর্থ বড় বড় শক্ত গাছকে। তাহলে এই যে আমি বললাম যে ইন্দ্রজিতের হাতটাকে তার স্ত্রী প্রমীলা জড়িয়ে ধরলো, কেমন করে ধরলো না, লতা জাতীয় গাছগুলো যেভাবে শক্ত গাছকে জড়িয়ে ধরে উপরে ওঠে, ঠিক সেইভাবেই প্রমীলা ইন্দ্রজিতের হাতটাকে জড়িয়ে ধরেছিল। বোঝা গেল? কহিলা কাঁদিয়া ধ্বনি, ধ্বনি শব্দের অর্থ হচ্ছে নারী। এবারে প্রমীলা কাঁদতে কাঁদতে বলছে, কোথায় প্রাণ সখে রাখি এ দাসীরে, কহ চলিলা আপনি। এবারে প্রমীলা বলছে, কোথায় এই দাসীকে অর্থাৎ আমাকে রেখে তুমি কোথায় চলে যাচ্ছ? কেমনে ধরিব প্রাণ তোমার বিরহে এ অভাগী।
বলছে আপনি যদি আমাকে এখানে রেখে চলে যান, আপনাকে ছাড়া আমি কিভাবে বাঁচবো? এইবারে স্ত্রী স্বামীর হাত দুটোকে জড়িয়ে ধরেছে, জড়িয়ে ধরে বলছে, স্বামী আমাকে তুমি রেখে দিয়ে কোথায় একাই চলে যাচ্ছ, আমি তোমাকে ছাড়া বাঁচবো কিভাবে? হাই নাথ, স্বামীকে বলছে হাই নাথ, গভীর কাননে ব্রততী বাঁধিলে সাধি করি পদ, যদি তার রঙ্গরসে মন না দিয়া মাতঙ্গ যাই চলি, তবু তারে রাখে পদাশ্রয়ে যূথনাথ। মারাত্মক কথা বলল। এইবারে দেখো এইখানেতে প্রমীলা সুন্দরী তার ভালোবাসাটাকে কত সুন্দরভাবে ব্যাখ্যা করেছে। তোমরা মনোযোগ সহকারে এই অংশটা খুব ভালো করে দেখো কি বলছে, আমি আবার পড়ছি। বলছে গভীর কাননে, গভীর বনে, ব্রততী বাঁধিলে সাধে, ব্রততী মানে লতা জাতীয় গাছ, যখন ভালোবেসে করিপদ হাতির পাকে জড়িয়ে ধরে। বলছে গভীর বনেতে লতা পাতা যখন হাতির পাকে ভালোবেসে জড়িয়ে ধরে, যদিও তার রঙ্গরসে মন না দিয়া, যদিও ওই হাতি তার ভালোবাসায় মন না দিয়ে চলে যায়, তবু তার পদাশ্রয়ে, তবু তারে রাখে পদাশ্রয়ে, তবু তো কিছু হলেও তার পায়েতে লতাপাতা জড়িয়ে রাখে যূথনাথ হাতির রাজা। প্রমীলা বলছে বনের গভীর বনের মধ্য দিয়ে যখন হাতি হেঁটে চলে যায় তখন লতা পাতা হাতির পাকে জড়িয়ে ধরে, যদিও হাতি সে লতা পাতার ভালোবাসার প্রতি মন না দিয়ে হেঁটে চলে যায়, কিছু হলেও তো তার পায়ে লতা পাতা জড়িয়ে থাকে। আমি ধরেই নিচ্ছি তুমি আমাকে ভালোবাসো না, ওই কিছু লতা পাতার মতন তোমার পদতলে আমাকে আশ্রয় দাও। মারাত্মক কথা বলল প্রমীলা। তারপর দেখো কি বলছে, তবে কেন তুমি, তাহলে কেন তুমি গুণনিধি ত্যাজি, ত্যাজি শব্দের অর্থ হচ্ছে ত্যাগ করছো, তাহলে তুমি কেন আমাকে ত্যাগ করছো? কিঙ্কনিদের শব্দের অর্থ হচ্ছে দাসীরে। বলছে তাহলে তুমি কেন এই দাসীকে ত্যাগ করছো আজই, আজকে? এবারে ইন্দ্রজিৎ হেসে উত্তর দিচ্ছে কি দেখো, বলছে হাসি উত্তরিলা মেঘনাথ, হাসতে হাসতে মেঘনাথ ইন্দ্রজিৎ উত্তর দিচ্ছে, ইন্দ্রজিতে জিতে তুমি বেঁধেছ যে দৃঢ় বাঁধে, কে পারে খুলিতে সে বাঁধে। বলছে তুমি আমাকে তোমার ভালোবাসার বন্ধনে যেভাবে বেঁধে রেখেছ সেই বাঁধনকে কে খুলতে পারবে?
তরায় আমি আসিব ফিরিয়া। তরাই শব্দের অর্থ তাড়াতাড়ি আমি ফিরে আসব। কল্যাণী স্ত্রীকে বলছে আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব। কল্যাণী কাকাকে বলল? স্ত্রীকে সম্বোধন করে বলল আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব। সমরে নাসি, সমর শব্দের অর্থ যুদ্ধ, নাসি শব্দের অর্থ নাশ করে, যুদ্ধে তাকে আমি হত্যা করে খুব তাড়াতাড়ি ফিরে আসব তোমার কল্যাণে রাঘবে। তাহলে অর্থটা কি? তাহলে রাঘবকে আমি খুব তাড়াতাড়ি হত্যা করে আমি তোমার কাছে ফিরে আসব। বিদায় এব দেহ বিধুমুখী, বিধুমুখী শব্দের অর্থ চন্দ্রমুখী। আমাকে তবে চন্দ্রমুখী স্ত্রীকে সম্বোধন করে বলছে আমাকে তবে এখন তুমি বিদায় দাও। আজকে এইটুকুই থাক, পরবর্তী একটা পর্বতে বাকি অংশটা নিয়ে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব। যদি ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট করতে বলবো। আর চ্যানেলে গিয়ে এই অভিষেক কবিতার যে আমি প্রশ্নগুলো দিয়েছি তোমরা অবশ্যই ভালো করে ভিডিওটা দেখে প্রশ্নগুলো তুলে নাও। সেখানে কিন্তু আমি অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আলোচনা করতে করতে তোমাদেরকে উত্তরগুলো বলেছি। তোমরা একবার যদি ভালো করে মন দিয়ে দেখো তোমাদের পুরো প্রশ্ন কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আর আজকের ভিডিওতে তোমাদের যদি কোথাও একটুও অসুবিধা হয় তোমরা কমেন্ট করতে পারো, কিংবা আমার এই নম্বরেতে হোয়াটসঅ্যাপ করো, তোমাকে আমি অবশ্যই ফোনেতে সেখানটা তোমার সামনে আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।